মোহাম্মদপুরের জেনেভা ক্যাম্পের শীর্ষ মাদক ব্যবসায়ী বুনিয়া সোহেলের আস্তানা থেকে আবারও ১ কোটি টাকার ককটেল ও বিপুল পরিমাণে মাদক উদ্ধার করেছে যৌথ বাহিনী। শুক্রবার ভোরে জেনেভা ক্যাম্পের ৭ নম্বর সেক্টরে এই অভিযান চালানো হয়। এ সময় ১৩টি তাজা ককটেল বোমা, ২৫টি আধা প্রস্তুত ককটেল, ৪০০ গ্রাম গান পাউডার, ২টি সামুরাই তলোয়ার, ১২টি হকিস্টিক, ২৯টি হেলমেট, ২টি ড্রাগন লাইট, ১১ কেজি গাঁজা, ১২ প্যাকেট হেরোইন, নগদ ১ কোটি ১৩ লক্ষ টাকা ও একটি গণনার মেশিন উদ্ধার করা হয়। এর আগে ৪ জুন জেনেভা ক্যাম্পে অভিযান চালিয়ে বুনিয়া সোহেলের মাদক বিক্রির ২ কোটি ৪৫ লক্ষ টাকা উদ্ধার করা হয়। পাশাপাশি মাদকদ্রব্য ও অস্ত্রসহ ১০ জনকে গ্রেফতার করে যৌথ বাহিনী। অভিযানের বিষয়ে সেনাবাহিনীর ৪৬তম পদাতিক ব্রিগেডের একজন কর্মকর্তা বলেন, পূর্বের গোয়েন্দা তথ্যে জানা যায়, বুনিয়া সোহেল ওই রাতে জেনেভা ক্যাম্পে আসবে। গ্রেফতারের উদ্দেশ্যে যৌথ বাহিনী অভিযান চালায়। তবে বাহিনীর পৌঁছানো মাত্রই বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে আসামিরা অন্ধকারে পালিয়ে যায়। সংকীর্ণ গলি ও লাগোয়া ভবনের কারণে সোহেলকে গ্রেফতার করা সম্ভব হয়নি। এছাড়া বুনিয়া সোহেলের বিরুদ্ধে হত্যা, বিস্ফোরক ও মাদকসহ ৩৮টি মামলা রয়েছে। সোহেল এ বছরের শুরুতে গ্রেফতার হলেও ৬ মাস কারাগারে থাকার পর জামিনে মুক্তি পায়। মুক্তির পর পুনরায় অপরাধমূলক কার্যক্রম শুরু করে। তিনি আরও বলেন, দুদিন আগে জেনেভা ক্যাম্পে কুপিয়ে হত্যার ঘটনায় সোহেলের ১৩ সহযোগীকে গ্রেফতার করা হলেও সে পালিয়ে যায়। বুনিয়া সোহেল ও তার সহযোগীরা গ্রেফতার না হওয়া পর্যন্ত অভিযান অব্যাহত থাকবে। জেনেভা ক্যাম্প থেকে উদ্ধার সব মালামাল আইনি প্রক্রিয়ার জন্য মোহাম্মদপুর থানায় হস্তান্তর করা হয়েছে।